আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 1 আগস্ট। সকালে টিভি খুলেই দেখলাম নিউজ চ্যানেলগুলো আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে শোকের মাস আজকে থেকে শুরু হয়েছে। অথচ পুরো জুলাই মাসটা যখন আমাদের ছাত্রদের ওপরে এইভাবে নির্বিচারে অন্যায়ভাবে গুলি করা হলো, আমাদের সন্তানদেরকে মেরে ফেলা হলো, আমাদের সন্তানদেরকে নির্বিচারে অ্যারেস্ট করা হলো, তখন কিন্তু আমাদের নিউজ চ্যানেলগুলো, টিভির কোনো চ্যানেল দুঃখ প্রকাশ করেনি এইভাবে। তারা কিন্তু শোকাহত ছিল না। তারা শোকাহত হলে আমাদের সত্যিকার খবর দিত, সত্য চেপে গিয়ে আমাদের বিভ্রান্তির ভেতরে রাখত না, সত্য খবরগুলোকে তারা গুজব বলে উড়িয়ে দিত না। আসলে বাংলাদেশের জনসাধারণের কাছে শোক তো জুলাইয়ে শুরু হয়ে গিয়েছে, নতুন করে শোক করার মতো শোক আমাদের কাছে অবশিষ্ট নেই। যখন আমাদের সন্তানদেরকে মারা হয়েছে, অসংখ্য মায়ের বুক খালি করা হয়েছে, আমাদের শোক তো তখনই শুরু হয়ে গিয়েছে। আমরা শোকেই আছি। দেশের জনগণ অনেক শোকাগ্রস্ত, সেটা আমাদের সন্তানদের জন্য, অসংখ্য সন্তানের জন্য, যারা এখনো নির্বিচারে অন্যায়ভাবে নির্যাতিত হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে। নতুন করে আমরা কার জন্য শোক করব? আগস্ট মাস তো এখন আমাদের জন্য শোকের না। আগস্ট মাসে আমরা অপেক্ষায় থাকব কখন আমাদের সন্তানেরা বিজয়ী হয়ে ফিরে আসবে, আমাদের এই শোককে কখন আমাদের সন্তানেরা আনন্দে পরিবর্তিত করে দিবে। আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদেরকে বিজয়ী বেশে ঘরে ফিরিয়ে আনে। যাদের সন্তান মারা গিয়েছে, আল্লাহ যেন তার সেই সব মা বাবাকে ধৈর্য ধরার তৌফিক দেন। আর যাদের সন্তানকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সুষ্ঠু স্বাভাবিকভাবে ঘরে ফিরিয়ে আসার তৌফিক দেন। তখন হবে আমাদের আসল বিজয়, আসল আনন্দ। ভালো থাকবেন সবাই।